ছোটবেলায় একটা জিনিস বিশ্বাস করতাম, সেটা হলো মুড়িঘণ্ট মনে হয় মুড়ি দিয়ে বানাই, কিন্তু বড় হওয়ার পরে জানলাম মুড়ির সাথে মুড়িঘণ্টর কোনো সম্পর্কই নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আজ আমি চিকেন দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। তার জন্য প্রথমে আমি মুগ ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর আমি একটু পরিমাণে কমে রান্না করব সেই জন্য কমই নিয়েছি। প্রথমেই আমি জিরা একটু কড়াইতে করে গরম করে নিচ্ছি, আর এভাবে গরম করে নিলে কিন্তু জিরাটা বাটতে খুবই সুবিধা হয়। এই জন্য এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আমি টমেটো আর পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু Alif আয়রা দুজনেই খাবে সেজন্য আমি একটু কমই ঝাল দিয়ে দিব। এদিকে আমি ভাজা জিরা নামিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে গিলা কলিজা, তারপরে গলা আর কি হাড্ডি টাইপ যে মাংসগুলো সেগুলোই আমি নিয়ে নিয়েছি অল্প করে। এখন হলুদ লবণ দিয়ে দিচ্ছি আর আদা রসুন সব একসাথে দিয়ে তারপরে তেলের সঙ্গে এই মশলাটা আর মাংস দিয়ে কষিয়ে নিব। ইচ্ছে করলে আমি তেলের উপরেও এই মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিতে পারতাম, বাট আমি একটু শর্টকাটেই করার চেষ্টা করতেছি, তাই একবারেই সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। অনেক সময় দেখা যায় হাড্ডি, গিলা, কলিজা এগুলা কেউই খেতে চায় না মাংসর সাথে রান্না করলে। তো এইভাবে যদি মুগ ডাল দিয়ে একটু রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু রুটির সাথে খেতে অনেক মজা লাগে। আমি তো এভাবে প্রায় করি, কারণ যখন মুরগির মাংসের সাথে আমি এই হাড্ডিগুলা দেই সেগুলো সবকিছু আমারই খাওয়া লাগে। এই জন্য আমি চালাকি করে সেই হাড্ডিগুলাই আমি আলাদা রান্না করি আর মাংসগুলোকে আলাদা রান্না করি। তো এভাবে করলে কিন্তু ঠিকই খাওয়া হয়ে যায় দুই এক পিস করে করে। তো মাংসটাকে ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে ডাউলটা দিয়ে আরও বেশ কিছু সময় একটু এই মাংসের সঙ্গে একটু কষিয়ে নিব। এখন আমি মশলাগুলো পাটাতে একটু পুঁতা দিয়ে ছেঁচে নিচ্ছি। এখানে আমি দুইটা এলাচ দিয়েছি আর একটা হচ্ছে যে এলাচের দারচিনিটা থাকে ওইটাই ছোট্ট একটা ফাল্লি দিয়ে দিয়েছি। তো গরম মশলা, তারপরে তেজপাতা সব কিছু একবারেই আমি দিয়ে দিয়েছি। এখন যে মশলাটা দিচ্ছি এটা আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম ওটাই গুঁড়া করে দিচ্ছিলাম, কিন্তু পাটাটা একটু ভিজা ছিল তো সেই জন্য মশলার মতো হয়ে গিয়েছে। পরে আরেকটু পানি দিয়ে আমি মশলার মতো বেটে নিয়েছি। তো মশলাটা দেওয়া হয়ে গেলে এখন আমি আর একটু ঝোলটা গাঢ় হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আমি হচ্ছে রুটি বানিয়ে নিয়েছিলাম, সেটাই সেঁকে নেওয়ার জন্য তাওয়াতে করে দিয়ে দিয়েছি।
আর এই গরমে কিন্তু সবারই নাজেহাল অবস্থা। আমার বাসায় অনেকেই অসুস্থ, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই। তো আপনারা সবাই একটু গরমে বেশি বেশি করে লিকুইড খাবার খাবেন। আর হিট স্ট্রোক হচ্ছে কিন্তু এই গরমে প্রচুর, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন আর বেশি করে একটু পানি খাবেন। তো যাই হোক, আমি বাটিতে করে তুলে নিচ্ছি মুগ ডাউলটা। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য আমি নিচ্ছি। এটা চাইলে ভাতের সঙ্গেও কিন্তু অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, টাটা।